আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সম্মানিত ভিউয়ার, আপনারা যে যেখান আজকের ভিডিও আমার দেখলা, আপনারা অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর অলরেডি আপনারা যারা যারা আমার লগে আছেন, অনেক ভাই বোন আছেন, ভিডিওগুলো আসলে শেয়ার দিন, আপনারা অসংখ্য ধন্যবাদ। আর শুরুতেও যদি ভিডিওটা আপনারা কাছে বালা যদি লাগে, তো আমি আপনারা রিকোয়েস্ট করবো, সাজেস্ট করবো যে আমার ভিডিওটা দেখিয়া আপনারা লাইক কমেন্ট শেয়ার করতা। আর যারা যারা অলরেডি আপনারা আমার লগে নাই, আমি আপনারা ওই রিকোয়েস্ট করবো যে আমার ভিডিওটা দেখে আপনারা আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করিয়া আর বেল বাটনটা অন করিয়া রাখতা। সো এনিওয়ে, আজকে আইছি আরও একটা ভিডিও লইয়া, বেগুনের ভিডিও দেখতে পারতা। মাশাআল্লাহ অনেক বেগুন ধরছে, ওই দেখো অনেক বেগুন ধরছে, অনেক ফুল অকল আইছে। ওই দৌকা এ ফুলটা মরি গেছে। এ ফুল মরার কারণ হয়েছে গিয়া তার ম্যাগনেসিয়াম কম আছে ইটার মাঝে, এর লাগিয়া এ ফুলটা মরি গেছে। আর আইস তোরা কিছু খানি দিমু আমার গাছর মাঝে, আর তোরা কম বেশ ইয় করমু কিতা গাছ হলে ছাটাই ছাটাইয়া করে দিমু, ফাতা ফালাইয়া দিমু, কারণ বেশি বুশি হয়ে গেছে। সো পয়লেও আমি তোরা কিছু তা খাটিয়া দেই। ওই দরকার তোরা ইয়ে হয় অমলা খান খাটিয়া দিলাই মানে খালি দেখুন জানো খাটবার সময় নিয়ে আপনারা আমার লাখান গাছ খাটিলাইন। আমি দেখলাম না এদিন গাছ একটা খাটি লিছি আপনারা লগে মাতি মাতিয়া, তা বুড়া ফাতা দিতা এটা খাটিয়া দিলাইবা, তে হাওয়া বাতাস পাইব আর তোরা কিছু অক্সিজেনও পাইব। ডর করে আসলে হাঁটতে, যদি খাটিলাই গাছ এদিন কুলা খান লাগিয়া এখন ডর করে। ওই দৌকা এটার মাঝেও ইউ আইছে, ও কিতা কই গেল, এটা মনে হয় হয়ে গেছে, বেগুন আইছে রে। ওই ধৌকা, ওই ধৌকা বেগুন, ওই ধৌকা বেগুন। আসলে তা এর আগেই তা খাটিয়া দেওয়ার দরকার আছিল, তা সময়ের অভাবে আর আসলে হারতাম পারছি না।
গার্ডেনিংটা আসলে বেশি কষ্ট, সময় দেওয়া লাগে, আর সময় দিতাম পারি না গার্ডেনিং। ওটা হাঁটো, ওটাও হাঁটো। তা যেহেতু আপনারা ফাতা দিবা ছাটাই করিয়া, তো আপনার যেটা খানি দিবা নাইনি, এটা খানি ডাইরেক্ট গাছও যাইব। ওই দেখা, ও আমি এটা ফাতারে তুলিয়া ফেলাইম না। সো ওখন কিতা খানি দেই আমি আপনারা ইনশাল্লাহ দেখাইলাম। ফইল অমলাখান মাটি করমু, যেহেতু এ গাছের মাঝে বাক্কা অনেক ফুল আইছে। ও ডালটো কাটিলাই, ওটো কাটো, ওটারে ওই দৌকা মাশাল্লাহ, ওই দেখলানি, ওই দেখোকা ইনো আছে দুইটা বেগুন। ও ইনো দুইটা বেগুন আছে। সো ফইলেও দিমু তোরা কিছু পটাশিয়াম দিমু। ও এক শেলের মাঝে বেশি পটাশিয়াম থাকে। আর দিমু আপনার তোরা কিছু এপসম সল্ট, এরে এপসম সল্ট, ও অমলান। আর দিমু তোরা কিছু এটা কিতা, ও দিমু, এটার নাম কিতা, ঠিক মানে ওই ইয়র সাফাতি, সরি সাফাতি, ও সাফাতি দিলাইলাম দিয়া। আর বাদে অমলা লড়াইয়া ও অমলা দিলেই বা বেগুনটা ওবাই তুলিয়া রাখো, বেগুনের গাছে খাম নাই ইয়ে করার। ও অমলান আমি সকলটিরে ইয়ে করিয়া দিমু। আপনারাও যদি চাইন অমলাখান আপনারাও দিতা পারবা। আর এখানেও আছে বাক্কা অনেকগুলা গাছ, ওই দেখতে পারবা। সো এটা সকলটি করাত গেলে অনেক সময়ের দরকার, আস্তে আস্তে করতাম হইব। আর নাই আপনারা যদি সকলটি যদি দেখানিত লাগি যায় নাই নি, তো ইয়ে হয়ে যাব কিতা ভিডিও লম্বা হয়ে যাব, এর লাগি বেশি লম্বাও করতাম চাইলাম না। অনেকগুলা গাছ আছে আর অনেক সতেজ গাছ, ওই দেখো অনেক অনেক ধরছে, ওই দেখো। আর ইটা বুঝুন যদি আপনারা ওই যে ফুল যেটা আইছে এটা খাটিয়া দিলেই বা। ওই দেখো Lau খরাম Lau ইয়ো বেগুন, সরি মাথার মাঝে মিস্টেক হয়ে যায় এখন। ওই দৌকা আরো একটা।
সো অনেক বেগুন আসলে ধরছে, অনেক বেগুন ধরছে। যেমন ওই দৌকা একটা, ওই দৌকা এটা গুল, যেমন আপনার ওবায় ওই দৌকা বেগুন আর বেগুন, মাশাল্লাহ। সো ভিউয়ার, যেহেতু এখন আপনার ইয়ের সময়, গার্ডেনিংয়ের সময়, এখন তো সবসময় ভিডিও দেয়, আপনারা সব সময় দেখেন, আপনারা অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর গাছ দেখানি ওটা মাশাল্লাহ অনেক অনেক বড়, অনেক অনেক বড়, অনেক বেগুন আইছে। আপনারাও যদি চাইন অমলা খান করতে পারবা ইনশাল্লাহ। সো অন্য কোনো ভিডিওত আপনারা লগে দেখা হইব, সবে দোয়া করবা। অন্য কোনো ভিডিওত দেখা হইব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।